Hello friends, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। আমি আজকে নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে আমি বানাবো amer achar. তোমরা সবাই হয়তো ঘরে amer achar বানাও, তো আমিও আজকে আমার ঘরে গাছের আম দিয়ে আমি amer achar বানাবো। একদম ইজি প্রসেস একটা, বেশি কিছু জিনিস লাগবে না এটাতে। আর এটা অনেক দিন অবধি এটা তুমি স্টোর করে রাখতে পারবে তোমরা। তো দেখো আমি গাছের থেকে আম পেড়ে নিলাম, তারপরে আমগুলো দেখো ধুয়ে নিয়েছি সুন্দর করে। তো তারপরে দেখো আমগুলো ধোয়ার পরে কি করবে, মুছে নিবে এভাবে সুন্দর করে একটা কাপড় দিয়ে, যাতে একটুকু জল না থাকে, কারণ জল থাকলে আম আচারটা নষ্ট হয়ে যাবে। তো মুছে নেওয়ার পর দেখো এরকম ডুমো ডুমো করে সুন্দর করে টুকরো করে কেটে নিয়েছি আমটা। তো এবার আমটাকে অন্য একটা বড় পাত্রে ঢেলে নিব। তো আমটাকে দেখো ঢেলে নিলাম। তো দেখো তোমরা এরকম সাইজের কাটতে পারো বা এর থেকে বড়ও কাটতে পারো, আর লম্বা লম্বা করেও কাটতে পারো। তোমরা যেরকম শেপের পছন্দ করো সেরকম শেপ দিয়ে আমটাকে কেটে নেবে। তো দেখো আমটা কেটে নেওয়ার পর এবার আমি কি করব, এটার মধ্যে হলুদ আর লবণ দিয়ে দিব একটু বেশি করে। হলুদ লবণ দিয়ে একবারে সুন্দর করে মিক্স করে নেব আমগুলোকে। দেখো সুন্দর করে মিক্স করে নেব এইভাবে। তো তোমরা কে কে amer achar খেতে ভালোবাসো আমাকে নিশ্চয়ই কমেন্ট করে জানাবে। তো দেখো আমগুলো এবার লবণ হলুদ মাখানো হয়ে গেছে। এবার আমি কি করব, আমগুলোকে এবার রোদ্রে দিতে হবে একটু একদিনের জন্য, এটা সারাদিনের জন্য পুরো কড়া রোদ্রে দিতে হবে। তো আমি কি করলাম, এখানে দেখো একটু লাল মরিচের গুঁড়ো একটু দিয়ে দিলাম। তোমরা চাইলে এটা দিতেও পারো, এটা অপশনাল, নাও দিতে পারো, পরে পরে দিতে পারো এটা শুকানোর পরে, যখন মানে তেল ইউজ করবে, যখন আচারটা বানাবে তখনও দিতে পারো। তো আমি আগেই একটু দিয়ে দিলাম। তো এইবার আমি কী করব, এই আমের আচারের সাথে কী করব, কাঁচা লঙ্কা দিব। দেখো এরকম লঙ্কা এরকম করে চিড়ে নেব, দেখো সুন্দর করে। তো লঙ্কাটা এরকম করে চিড়ে লঙ্কাগুলোকে একসঙ্গে কি করব, শুকিয়ে নেব আমের সাথে। তো লঙ্কাটা দিলে কি হবে, আমের টেস্টটা আরও বেশি বেড়ে যাবে, আমের আচারের টেস্টটা খুব ভালো লাগে কাঁচা লঙ্কাটা দিলে। তোমরা এরকমভাবে বানিয়ে একবার ঘরে ট্রাই করবে, দেখবে খুব মানে অসাধারণ লাগে খেতে। তো কাঁচা লঙ্কাগুলোকেও এরকম করে চিড়ে নিলাম, চিড়ে নিলে আবারও মিক্স করে নিলাম ভালো করে। দেখো কি সুন্দর লাগছে কালারটা, একদম সুন্দর এরকম হবে। একটু বেশি করে লবণ আর হলুদটা দিতে হবে। তো এরকম ভালোভাবে মিক্স করার পর এবার আমি কি করব, চলে যাব ছাদে। ছাদে গিয়ে এগুলো কি করব, দেখো চালনের মধ্যে আমি এগুলো ছড়িয়ে দিব সুন্দর করে, যাতে পুরো ভালো করে রৌদ্রটা পড়ে আমের মধ্যে। তো এবার ঢেলে দিলাম, সবগুলোকে একবারে ছড়িয়ে দিব।
আমগুলোকে। তো এটাকে ভালো করে না রোদ্রে দিতে হবে, ফ্যানের হাওয়াতে শুকালে হবে না। তো সুন্দর করে রোদ্রে দিবে। এবার দেখো সারাদিনের রৌদ্রতে একদিন রোদ্র দিয়েছি আমি, শুকানোর পরে সন্ধ্যেবেলা নিয়ে আসলাম। এবার দেখো এরকম হয়ে গেছে আমগুলো। তো তারপরে নিলাম আমি এক বাটি সোফ মানে পানমৌরি, আর আধা বাটি নিয়ে নিলাম জিরা, গোটা জিরা, আর নিয়ে নিলাম আধা বাটির থেকে একটু কম নিয়ে নিলাম মেথি, আর অল্প নিয়ে নিলাম 2 চামচের মতো, বড় চামচের মতো ধনিয়া, আর নিয়ে নিলাম 2 বড় চামচ রাঁধুনি সস। আর এবার নিয়ে নিব কিছু শুকনা লঙ্কা। তো তোমরা যেরকম ঝাল খেতে পছন্দ করো সেই অনুযায়ী তোমরা লঙ্কাটা ইউজ করবে। তো এই লঙ্কাগুলো খুব ঝাল হয় সেজন্য আমি একটু কম দিলাম লঙ্কাগুলো। তো এবার আমি কী করবো, মশলাগুলো একসঙ্গে ভেজে নিব। দেখো সুন্দর এরকম কালার এসছে এবার ব্রাউন ব্রাউন। তো ঢেলে নিলাম। এবার মশলাগুলো ভেজে একটু ঠান্ডা হতে দিব। তো ঠান্ডা হতে দেওয়ার পর এগুলোকে মিক্সার গ্রাইন্ডারে ঢেলে নিব। এবার মিক্সার গ্রাইন্ডারে ঢেলে নেওয়ার পরে সর্ষা দিয়ে দেবো এক বাটি। সর্ষাটা আমি ভাজিনি, কারণ সর্ষাটা ভাজলে তিতো হয়ে যাবে। তো সর্ষাটা একসাথে মিক্স করে এগুলোকে গ্রাইন্ড করে নিব। একটু বেশি মিক্স করবো না, একটু একটু যাতে গোটা গোটা থাকে সেরকমভাবে মিক্সার গ্রাইন্ডারে ব্লেন্ড করে নেবো। তো দেখো এরকম করে এটাকে গ্রাইন্ড করে নিতে হবে, বেশি একদম মিহি পেস্ট, মিহি বানাবে না পাউডারটা। তো এটা পাউডারটা হয়ে গেল মশলার। এবার আমি তেল, সর্ষে তেল নিয়ে নেব। সর্ষে তেল কড়াইতে গরম করে নেব। নেওয়ার পরে দেখো আমগুলো এরকম হয়েছে। এবার কালারটা দেখো সুন্দর শুকিয়ে। এবার কী করবো, মশলাটা যে বানিয়েছিলাম সেটা দিয়ে দিব। পরিমাণ মতো দিয়ে দিবে তোমরা। আমি 7-8 চামচ ইউজ করেছি এখানে মশলা। তো মশলাটা দিয়ে দিলাম এবার সুন্দর করে। মশলাটা দেওয়ার পর এগুলোকে সবগুলোকে একসঙ্গে কি করব, মেখে নেব ভালো করে হাত দিয়ে। তো দেখো সুন্দর করে মেখে নিলাম এরকম করে। তোমরা মশলাটা তোমরা আমের পরিমাণ অনুযায়ী ওটা ইউজ করবে মশলাটা। তো মেখে নেওয়ার পর এবার কী করবো, তেলটা একটু ঠান্ডা হওয়ার পরে গরম করে তেলটা একটু ঠান্ডা হতে দেবে, তারপর এটাতে ইউজ করবে। তো আমি বেশি ঠান্ডা হতে দেইনি, কারণ আমার তাড়া ছিল একটু। তো তেলটা ঢেলে দিলাম, মোটামুটি ঠান্ডা হয়েছে, একটু একটু গরম ছিল। তো তেলটা ঢেলে দিলাম। এবার কি করব, এটা তো হাত দেওয়া যাবে না, গরম। তো দেখো আমি হাত দিতে নিয়েছিলাম, পুরো গরম, তার জন্য আমি স্পুন একটা দিয়ে মিক্স করে নিব ভালো করে। তো সুন্দর করে এভাবে মিক্স করে নেবে, ভালো করে এরকম করে মিক্স করে নেবে। আর এটাতে কী করবে, তোমরা যদি এটাতে ভিনেগার ইউজ করতে চাও ইউজ করবে। আমি আজকে ইউজ করছি না, ভিনেগারটা আমি পরে ইউজ করব, দুদিন পরে। এটা 2 দিন রোদ্রে দিব, তারপরে এটাতে আমি ভিনেগারটা ইউজ করবো, তাহলে এটা অনেক দিন থাকবে, 1 কাপ মতো ভিনেগার এটাতে ইউজ করবে তোমরা, তাহলে অনেক দিন এটা নষ্ট হবে না আচারটা। তো আচারটাকে গ্লাসের বরম একটার মধ্যে ভরে এটাকে রোদ্রে দিবে 4-5 দিন। তো ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। Thank you for watching, bye bye. দেখা হচ্ছে অন্য আর একটা ভিডিওতে।